হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউনাইটেড স্কুলে স্বাগতম। আজকে অষ্টম শ্রেণীর অনুশীলনী 3-এর 10 নম্বর প্রশ্নের সমাধান করব। প্রশ্নটিতে বলা হয়েছে একটি পুকুরের দৈর্ঘ্য 60 মিটার এবং প্রস্থ 40 মিটার। পুকুরের পাড়ের বিস্তার 3 মিটার। আপনার এখানে যে পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ আছে এটি বাদে এর সাথে আরও 3 মিটার করে পাড় আছে। এখন পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। পাড়ের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করব আগে চিত্রটির মাধ্যমে দেখাই। এখানে আমাদের যদি বলি এটি হচ্ছে পুকুর, এই পুকুরের আপনার দৈর্ঘ্য হচ্ছে 60 মিটার। এদিকে যে দৈর্ঘ্য আছে এই থেকে এই পর্যন্ত 60 মিটার, এখান থেকে এখানে 60 মিটার। আর এই প্রস্থ বলা হয়েছে 40, এখান থেকে এখানে 40 মিটার, এখানেও 40, এখানেও 40। এখন এর সাথে আরও বাহির দিয়ে পুকুর পাড়ের বিস্তার 3 মিটার, মানে বাহির দিয়ে এখান থেকে আরও 3 মিটার নিয়ে চারো পাশ থেকে 3 মিটার বাড়তি করে একটি রাস্তা আছে। এখানেও 3 মিটার, এখানেও 3, এখানেও 3, এখানেও 3 মিটার করে রাস্তা রয়েছে। এখন পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। এখন কিভাবে পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করব আপনি বুঝেন, আপনি কিভাবে অঙ্কটা শুরু করবেন বা কোন লাইনটি আমাদের লিখতে হবে, আগে আমাদের এই জিনিসগুলো বের করতে হবে, নয়তো তো আমরা যে ভিডিও দেখে একের পর আরেকের ভিডিও দেখবো আর এভাবে খাতায় তুলবো, তাতে কোনো কাজ হবে না। দেখেন, যদি আমরা পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে যাই, স্বাভাবিকভাবে চিন্তা করেন যে আমাদের কি প্রয়োজন হবে। আমাদের এই সম্পূর্ণ যদি এতটুকুর ক্ষেত্রফল বের করতে চাই তাহলে আমাদের এই যে ভিতরে যে ক্ষেত্রফল, ভিতরে যতটুকু জায়গা আছে এটির ক্ষেত্রফল দরকার, এবং আরেকটি ক্ষেত্রফল হবে এই যে সম্পূর্ণ 3 মিটার রাস্তা নিয়ে যদি এই ক্ষেত্রফলটি বের করি তাহলে এই সম্পূর্ণ থেকে যদি ভিতরের এতটুকু বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের এতটুকুর ক্ষেত্রফল থেকে যায়। এই থটটা আগে বের করতে হবে, তারপরেই আপনি অঙ্ক করেন। যদি আমাদের কি প্রয়োজন হবে তাহলে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, কিসের ক্ষেত্রফল, ভিতরের ক্ষেত্রফল, আর একটা হবে এই সম্পূর্ণটুর ক্ষেত্রফল। চলেন শুরু করি সমাধান। এখন লিখবেন কি, এখানে দেওয়া আছে কি পুকুরের দৈর্ঘ্য দেওয়া আছে এবং প্রস্থ দেওয়া আছে, তাহলে এগুলো লিখে নিই। দেওয়া আছে পুকুরের দৈর্ঘ্য আছে 60 মিটার এবং পুকুরের প্রস্থ আছে 40 মিটার। এখন আমরা এটির একটি ক্ষেত্রফল, এটি হচ্ছে ভিতরের, এখন ভিতরের ক্ষেত্রফল বের করব। অতএব পুকুরের ক্ষেত্রফল ক্ষেত্রফলের সূত্র কি আমরা জানি, দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখন এখানে আমাদের দৈর্ঘ্য হচ্ছে 60 মিটার এবং প্রস্থ হচ্ছে 40 মিটার, এবং এখানে 0 4 6 24, এখানে 2400 বর্গ মিটার। তাহলে আমরা ভিতরের ক্ষেত্রফল পেলাম কত? 2400 বর্গ মিটার। এখন আমাদের এই যে ভেতর এবং পাড় সহ এই দুইটা একসাথে বের করতে হবে। এখন আমরা লিখতে পারি আবার আমাদের এই দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে হবে এই পাড় সহ। এখন পাড় সহ পুকুরের দৈর্ঘ্য হবে কত? আপনার দৈর্ঘ্য আছে কত? 60 মিটার, এবং পাড় যখন সহ তাহলে কি যোগ করতে হবে, এবং পাড় কয়টা? এখানেও 3 মিটার, এখানেও 3 মিটার, তাহলে এই দিকে দৈর্ঘ্য কয়টা আছে? দুইটা। এর জন্য আমরা এখানে দুইটা 3, মানে এখানেও 3 মিটার, এখানেও 3 মিটার, হয়তো দুইটা 3 এখানে যোগ করব, অথবা আপনি একটা 3 লিখে যেমন দুইটা পার, এই কারণে আপনি 2 গুণ দিয়ে দিতে পারেন মিটার। এখন এটা সমান সমান আমরা কত পাবো? এখানে 60, এখানে 3 দুগুণে 6, 60 যোগ 6 সমান সমান 66 মিটার। এবং এই পার সহ পুকুরের প্রস্থ বের করতে হবে। এখন প্রস্থ আমাদের কত? 40। প্রস্থের ক্ষেত্রেও সেম একইভাবে এখানেও 3 মিটার, এখানেও 3 মিটার, দুইবার হবে। এখানে 3 গুণ 2, 2 বলতে দুইটা পার বোঝানো হয়েছে, মিটার সমান সমান 40 যোগ 6, 46 মিটার। এখন আমরা যে পার সহ যে দৈর্ঘ্য এবং প্রস্থ পেয়েছি, এখন এটির এবার একটি ক্ষেত্রফল বের করতে হবে পার সহ। এখানে লিখতে হবে অতএব পার সহ পুকুরের ক্ষেত্রফল, আমরা তো এখানে লিখেছি দৈর্ঘ্য প্রস্থ, এখানে না লিখলেও হবে। আমাদের দৈর্ঘ্য কত? 66 গুণ প্রস্থ 46 বর্গ মিটার। এখন এখানে 66 এবং 46 গুণ করলে হবে 3036 বর্গ মিটার। এখন আমরা তো একটি পারসহ এবং আমাদের কি আমাদের দরকার ছিল পারসহ এবং পার বাদে, তাহলে আমাদের পারসহ এবং পার বাদে পেয়েছি। এখন আমরা কি পাড়ের ক্ষেত্রফল রাখবো, পাড়ের ক্ষেত্রফল এখন পাড়ের ক্ষেত্রফল বের করার জন্য আমাদের কি করতে হবে, আমাদের যে সম্পূর্ণ ক্ষেত্রফল আছে এই যে 3036, এই সম্পূর্ণ থেকে যদি আমরা ভিতরের এইটুকু বাদ দিয়ে দিই, ভিতরে এইটুকু, এই যে ভিতরে কতটুকু ছিল 2400, 2400, এইটুকু বাদ দিলেই তো আমাদের পাড়ের ক্ষেত্রফলটি থেকে যায়। বিয়োগ করলে থাকবে 6 3 4, এখানে থাকবে 6 3 3 0, এখানে কত 637 বর্গ মিটার। এই হচ্ছে উত্তর। এখন আমরা 11 নম্বর প্রশ্নের সমাধান করব। 11 নম্বর প্রশ্নে বলা হয়েছে আয়তাকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল 10 একর এবং তার দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, প্রস্থ যেটি হবে তার 4 গুণ হবে, এই দৈর্ঘ্য হবে তার 4 গুণ। ক্ষেত্রফলটির দৈর্ঘ্য কত মিটার? এখন দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে। এখন আমরা যদি এটির দৈর্ঘ্য নির্ণয় করতে যাই, আমাদের প্রয়োজন হবে কি ক্ষেত্রফল। আর ক্ষেত্রফলের ক্ষেত্রে আমাদের এখানে যে 10 একর আছে এটিকে ক্ষেত্রফল বলতে আমাদের বর্গমিটারে প্রকাশ করতে হবে। তাহলে এখানে যখন একর আছে এটিকে আমাদের প্রথমে কাজ করতে হবে বর্গমিটার প্রকাশ করতে হবে, তারপরে আমরা এখানে দৈর্ঘ্য ধরবো, প্রস্থ ধরবো, তারপরে সেটির ক্ষেত্রফল বের করব, তারপরে এটিকে প্রশ্ন মতে দিয়ে অঙ্কটি সমাধান করে ফেলব। চলেন আমরা প্রথমে সমাধান করি। এখন প্রথমে আমাদের লিখতে হবে, আমরা জানি 1 একর সমান সমান 4046.86 বর্গ মিটার। তাহলে অতএব আমাদের এখানে প্রশ্নে কত একর আছে? 10 একর। তাহলে 10 একর সমান সমান হবে 4046.86 গুণন 10 বর্গ মিটার। এটিকে যদি আমরা গুণন করি তাহলে আমাদের আসবে 0.6 বর্গ মিটার, 40,468.6 বর্গ মিটার আসবে আমাদের ক্ষেত্রফল। এখন আমাদের যে বলা হয়েছিল এখানে দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, এখন আমরা ধরব মনে করি প্রস্থ।
ক মিটার। তাহলে আমাদের দৈর্ঘ্য আসবে কত? প্রস্থের 4 গুণ। তাহলে প্রস্থ আছে কি ক এর 4 গুণ মিটার। এখন আমাদের যে দৈর্ঘ্য প্রস্থ আছে এটির একটি ক্ষেত্রফল বের করব। অতএব ক্ষেত্রফল,
ও বাবা, কি খাম বাবা তোমারে?
এখন আমাদের এখানে দৈর্ঘ্য কত? 4 ক গুণন প্রস্থ হচ্ছে ক, এটিকে গুণন করলে 4 ক স্কোয়ার বর্গ মিটার। এখন আমাদের যে এই ক্ষেত্রফলটি আছে এই ক্ষেত্রফলটি সমান সমানই তো এই ক্ষেত্রফল। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি এখানে যে 4 ক এই ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল 40.6। এখন বা এখানে আমরা যদি ক স্কোয়ার রাখি, এখানে 4 কয়ের সাথে গুণাকার আছে, এটিকে এপাশে আনলে ভাগ হয়ে যাবে। এটিকে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে ক স্কোয়ার সমান সমান আসবে আমাদের, এটিকে আপনারা ক্যালকুলেটর দিয়ে ভাগ করবেন তাহলে আসবে 10,117.15। এখন বা যদি সমান সমানের বাম পাশে স্কোয়ার থাকে সেটিকে যদি আমরা ডান পাশে আনি তাহলে রুট হয়ে যাবে। এখন এখানে আছে কত? 10,117.15। এটিকে যদি রুট করি তাহলে অতএব ক সমান সমান আপনারা ক্যালকুলেটর দিয়ে করবেন, রুট করলে আমাদের এখানে আসবে 158 মিটার। তাহলে অতএব আমরা এখানে প্রস্থ ধরেছিলাম কি ক, তাহলে অতএব আমাদের প্রস্থ ক সমান সমান পেয়েছি কত? 100.58 মিটার। আর এখানে যখন আপনারা এখানে যে রুট করা হয়েছিল বর্গ মিটারকে রুট করার পরে বা ভাগ করলে মিটার হয়ে যায়। এখন অতএব দৈর্ঘ্য আমাদের ছিল কত? আমাদের দৈর্ঘ্য ছিল 4 ক। এখন এটি সমান সমান এই 4 গুণ ক সমান সমান ছিল 100.58, এটি সমান সমান আসবে গুণ করলে 402.3 3 6 মিটার। এটি এখন আমাদের প্রশ্নে বলা হয়েছিল যে ক্ষেত্রটির দৈর্ঘ্য কত, তাহলে ক্ষেত্রটির দৈর্ঘ্য কত? 402.336 মিটার।